পাশে ভাত বসিয়ে দিয়েছি, আর চা হলে চা খেয়ে তারপর রান্নাবান্না শুরু করব। এই তো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি সবাই। এই তো চলে এসেছি প্রতিদিনকার মতন রান্নাবান্না নিয়ে। ছোটো আম্মু বাবার বাসায় গেছে 4-5 দিন, গতকালকে আসার কথা ছিল, আসেনি, আজকে হয়তো আসবে। বেগুন ভাজা হোক, চাটা খেয়ে আসি। চার পিস টোস্ট আর চা হচ্ছে আমার সকালের নাস্তা। ইলিশ মাছ দিয়ে আর বেগুন দিয়ে ভাজি করবো, আর হচ্ছে ইলিশ মাছের মাথা, লেজ, এক টুকরো মাছ, এগুলা দিয়ে লাউ দিয়ে রান্না করবো। হালকা একটু পানি দিয়ে দেব।
ঢাকার আর প্রয়োজন নেই, সবই সেদ্ধ হয়ে গেছে। ভালো করে জাল করে নামিয়ে নেবো একটু পরে। ইলিশ মাছ ভাজা ডান। এই যে একটু মুরগির তরকারি আছে, এটা গরম করে নামিয়ে রেখে লাউয়ের তরকারিটা বসিয়ে নেব। ভাত হয়ে গেছে। এটা লাউ ইলিশ মাছের তরকারি কমপ্লিট। এই ছিল আজকে আমাদের রান্না বান্না। এই তো পাশাপাশি রান্নাঘরও ক্লিন করে ফেলেছি, সব কাজ কমপ্লিট। এটাই ছিল আজকে আমাদের রান্না বান্না। আলহামদুলিল্লাহ, আজ কয়দিন তো খুব ভালো ওয়েদার হচ্ছে, রোজ জানি না কখন আবার শৈত্যপ্রবাহ শুরু হবে। এই তো ভিডিও আর বড় না করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।